রেড প্লাটিনাম আরটিবি মানে হচ্ছে রেড ড্রাগন।
আরটিপি আরটিপি
মাশাআল্লাহ ভাই, যদি এটা বলা ঠিক না, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম হতে পারে?
এগুলো ফুল গোল গাপ্পি
এখানে ফুলগুল গাপ্পি, ওরে মা, হ্যাঁ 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 বাবলাই বাবলাই, ওরে এটা তো লক্ষ্য করলাম বাবলাই, কঠিন চঞ্চল রে ভাই এগুলা।
বলাই বলে মাছটা অনেক মাছটা তো।
আমার কিছু আছে তো? আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel. Welcome to my blog. আপনারা সবাই চাইতেছিলেন যে আমি একটা ফার্ম ভিজিটের ভিডিও দেই। আসলে আমি ওরকম সময় পাই না, আমি বছরে দুইটা থেকে তিনটা ফার্ম ভিজিটের ভিডিও এর বেশি দিতে হয় না। তো আজকে আমরা চলে আসলাম ঢাকা মোহাম্মদপুরে আমার ভাইয়ের বাসায়। তো ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম শাহ মোহাম্মদ ইসমাইল।
হ্যাঁ
আমার ফার্মের লোকেশন হচ্ছে যে ঢাকা মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারের উত্তর পাশে। এটা আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে পাবেন ইনশাল্লাহ, ইরানি অ্যাকোয়ারিয়াম বিডি নামের পেজে। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ গুগল ম্যাপে সার্চ দিলে পাবেন।
ভাইয়ার সকল ডিটেলস আমি ইনশাআল্লাহ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং পিন কমেন্টে করা থাকবে। ওখান থেকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কোনো মাছ যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে কথা। তো বেশি কথা না বলে এবার ভাইয়ের এক একটা করে ট্যাঙ্ক দেখাই, প্রতিটা ট্যাঙ্কে কি কি ধরনের মাছ আছে। তো ভাই আমরা কোন ট্যাঙ্ক দিয়ে শুরু করবো আপনারা দেখেন আস্তে আস্তে।
আমরা আসেন এই ট্যাঙ্কের থেকে দেখাতে পারি।
হুম
এই ট্যাঙ্কে হচ্ছে যে আমাদের কিছু অল্প কিছু সংখ্যক কিছু আপনার যে বেলুন মলি রাখা আছে, কিছু আপনার যে রেডিয়াম আর কিছু ব্ল্যাক বেলুন মলি, হ্যাঁ কিছু জেব্রাও আছে।
হুম হুম হ্যাঁ কিছু দেখলাম জেব্রাও আছে।
এগুলো আসলে যে ব্রিডিং পারপোজ রাখা আছে, শুধু মেল রাখা আছে, ফিমেল অন্য ট্যাঙ্কে রাখা আছে।
হ্যাঁ এখানে হচ্ছে আর হচ্ছে প্লাটি, রেড প্লাটি
হ্যাঁ, এখানে প্লাটি, সোটেল, হ্যাঁ তার পাশাপাশি কিছু মিক্স গাপ্পি রাখা আছে।
মানে মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি রাখা।
হুম, আর এখানে হচ্ছে যে আপনার যে আপনার যে মানে কি যে আপনার যে নর্মাল যে ভ্যারাইটির যে আপনার যে মলিগুলো, তার পাশাপাশি হচ্ছে যে আপনার রেড গোস্ট ভ্যারাইটির যে লবস্টার, এখানে এখানে এক পেয়ার রাখা আছে।
হ্যাঁ তারপর ট্যাঙ্কে যাই গোজ, হুম হ্যাঁ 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 ওটা কই আমি একটু আগে দেখছিলাম, কিন্তু এই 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 কোন এই কোন এই মেলটাই বা একটু একটু ধরা যাবে এটা, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ জোস লাগতেছে।
ফিমেলটা হ্যাঁ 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 এই যে এখানে আছে, এখানে ঘোরাফেরা করতে দেখতে পারবেন। ধরা যাবে কি আসল বিষয়, এটা খুব চঞ্চল প্রকৃতির, তো ধরা যাবে কি না সে কোনো গ্যারান্টি নেই,
নেট নেট হবে, নেট হবে, নেট হবে। এই যে রেড গোজ, আরে এটা কঠিন চঞ্চল রে ভাই এগুলা। আমার কিছু আছে তো? এই তো এই তো মাশাআল্লাহ। ভাই তোলে কেমন দিব ভাই এটা মানে হ্যাঁ
কামড় দিতে পারে, এই কারণে খুব এগ্রেসিভ মোডে আছে সম্ভবত এখন।
হ্যাঁ হ্যাঁ এটা ফিমেলটা, এটা মেল তো না,
হ্যাঁ হ্যাঁ এটা মেল। ফিমেলটা ওখানে একটা ওখানে একটা মস আছে, মসের নিচে আর কি লুকায় থাকে।
লুকে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝছি। তাহলে এটার মধ্যে আপনি হচ্ছে রেড গোজ করতেছেন আর হচ্ছে প্লাটি বা অন্যান্য মলিগুলো করতেছেন।
মানে কি যে আপনার যে অ্যাসোর্টেড অ্যাসোর্টেড ভ্যারাইটি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তারপর ট্যাঙ্কে এখানে ছোট একটা ট্যাঙ্ক আছে।
তারপর ট্যাঙ্কে এখানে ছোট একটা ট্যাঙ্ক আছে, এখানে আছে যে লং ফিন জেব্রা কিছু ফিমেল রাখা আছে, মেলগুলো এখানে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ আর মেলগুলো ওই জায়গায় না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এগুলো কিছু পরে ভিডিওর উপযুক্ত হবে।
জি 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 জি।
হ্যাঁ তারপর ট্যাঙ্কে যদি যাই,
তার পাশাপাশি এখানে আছে যে gold dust, gold dust balloon molly, only শুধু বেলুন মলি, যেটা মুনটেল নয়, নন মুনটেল গোল্ড ডাস্ট আপনার যে বেলুন মলিটা আছে।
হুম হুম হ্যাঁ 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 বেলুন মলিটা, বেলুন মলি, গোল্ড বেলুন মলিটা। না না মাশাআল্লাহ এগুলো হ্যাঁ সুন্দর।
আর এখানে ওদের ফ্রাইও আছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আপনি দেখলাম যে ভাই সবগুলো হ্যাঁ একদম ব্রিডিং বক্সে করতেছেন,
জি জি, ব্রিডিং বক্স এটা হচ্ছে যে মূলত থাইল্যান্ড থেকে একটা একটা থিওরি নেওয়া।
থাইল্যান্ডে করে। হুম হুম
আমি আগে যেখানে আমি জব করতাম বা এখনো যেখানে আছি, তো আমার বসের ইয়ে আর কি, মানে উনি ওইভাবেই করতেন, তো ওনারটা দেখায় আর কি আমার আর কি শেখা হয়েছে, তো সেই ক্ষেত্রে আর কি আমি
হ্যাঁ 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 বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ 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 বুঝতে পারছি। এটা আসলে ভাই বিশেষ করে থাইল্যান্ডে দেখা যায়। হ্যাঁ, তো এই বিষয়ে একটু পরে আলোচনা করি, তারপরে দেখাই আমরা অন্যান্য ট্যাঙ্কগুলোতে কি কি আছে।
জি জি। এখানে আছে যে আপনার এই যে আপনার যে প্লাটি আছে এবং এবং কিছু মলি আছে।
প্লাটি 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 মলি আছে, প্লাটি আর মলি।
হুম, এখানে শুধু মেল, এখানে শুধু মেল সেকশন আছে।
হ্যাঁ, শুধু মেলগুলো। আর ভাই এই ট্যাঙ্ক কিন্তু আমার আসলে ভালো লাগছে। এই ট্যাঙ্কটা আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন এখানে এখানে একদম একটা ফুটা আছে। হ্যাঁ, এই ফুটা দিয়ে মাছগুলো একদম নর্মালি এই জায়গা থেকে আসা যাওয়া করে, এই জিনিসটা খুব ভালো লাগছে।
এই জিনিসটা এই জিনিসটা মূলত এটাও থাইল্যান্ডেরই একটা ইয়া, এটাও থাইল্যান্ডে ওনারা দেখা গেছে যে দেখবেন যে অনেকগুলো ককশিট একত্রিত করে, বিভিন্ন ধরনের পাইপ বা অনেক ওয়েস্টেজ জিনিসপত্র দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন।
এই হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, অনেক সুন্দর ট্যাঙ্ক তৈরি করে দিতে পারবে।
তো এটা হচ্ছে যে ওইটার একটা ইয়া বলতে পারেন যে আপনি ওয়েস্টেজ দিয়ে অনেক কিছু করতে পারবেন, মানে আপনার ঘরে ওয়েস্টেজ দিয়ে অনেক কিছু করা সম্ভব, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা ভালো লাগছে, এই জিনিসটা ইউনিক, এই জিনিসটা ইউনিক। হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে ট্যাঙ্কের কি খালি না জাস্ট প্ল্যান করতেছেন?
এই ট্যাঙ্কটা খালি, এখানে শুধু খালি প্লান্ট আছে কিছু, শুধু কিছু প্লান্ট।
এই এই ভাই এটা হচ্ছে রোটেলা না?
এখানে আপনার রোটেলা পিঙ্ক আছে, তার পাশাপাশি এখানে করিমবুসা আছে, তার পাশাপাশি এখানে সানসেট আছে, অ্যাম্বুলিয়া আছে, ডিফর্মিস ডিফর্মিস আছে, কোবাম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানসেট, তারপরে অ্যাম্বুলিয়া, অ্যাম্বুলিয়া না সরি, এখানে হচ্ছে ইয়া আছে ডিফর্মিস, ডিফর্মিস, ডিফর্মিস আছে, কাম্বা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার আছে, আমার এখানে মোটামুটি অনেকগুলোই আছে।
এই প্লান্টগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের ফানের হাইটটা একটু বেশি হতো না, মানে প্ল্যান্ট আরো অনেক সুন্দর হইতো।
জি জি, আরো সুন্দর হইতো।
হ্যাঁ প্ল্যান্ট,
এখন সাবমার্জ হয়ে যাচ্ছে কি সাবমার্জ।
হ্যাঁ হ্যাঁ সাবমার্স হয়েছে, কিছু দেখবেন দেখবেন সাবমার্স হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এটাকে
এখানে হচ্ছে যে চিকলেট কিছু আছে, পিকক চিকলেট।
হ্যাঁ দেখানো যাবে, এগুলো একটু দেখাইতে পারলে ভালো হইতো যদিও।
মাশাআল্লাহ দিলে এগুলো খুবই চঞ্চল প্রকৃতির মাছ, তো আসলে দেখাইতে পারবো না কেন, অবশ্যই পারবো, একটু খেয়াল করে দেখতে পারবো।
ওই এগুলোর মধ্যে দেখেন পাইপটা ধরলে আস্তে উঠে উঠে দেখেন আছে কিনা। আরে চলে গেছে।
চলে গেছে, ওরা ভিতরে আছে, এখন ওরা ব্রিডিং মোডে আছে, আসলে দিলে এখন পেয়ার নিয়েছে।
হুম হ্যাঁ, তার জন্য হ্যাঁ মানে ডিস্টার্ব করা তাহলে উচিত না, ডিস্টার্ব করতেছি না। তারপরে টাইপ এসি ট্যাঙ্ক, এখানে কিন্তু ভাই প্রচুর ময়লা হয়ে গেছে, এটা চেঞ্জ করেন না কা?
ভাই এটা চেঞ্জ করা হয় না, মধ্যে হচ্ছে যে উইন্টার সিজন, উইন্টার সিজনে আমি পানি খুব কম চেঞ্জ করি, কারণ কি মাছের আপনার বেশি পানি চেঞ্জ করলে এক ক্ষেত্রে সমস্যা হয় কি যে মাছ একটা টাইমে আপনার আর নিতে পারে না।
হ্যাঁ উইন্টারে। হুম হুম হুম
এটা আমরা মানুষও সেম আপনার ক্যাটাগরিতে পড়ে, এই জন্য আর কি যে একটু শীতকালে একটু কম চেঞ্জ করাটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ মানে শীতকালে। হ্যাঁ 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 আপনার ভাই এটা আসলে এটা আসলে অনেকেই করে, অনেকেই করে যারা হচ্ছে যে শীতকালে মাছ করে, ওনারা হচ্ছে অনেক সময় মাছ নাড়াচাড়া কম করে, ট্যাঙ্ক নাড়া ট্যাঙ্ক খুব কম করে,
মানে এটা হচ্ছে আমার ক্ষেত্রে, প্লান্টের ক্ষেত্রে এটা আমি জানি না। নাড়াচাড়া কম করে, নাড়াচাড়া কম করলে মাছের আপনার যে ইমিউনিটি সিস্টেমটা একটু ভালো থাকে।
এটা ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ অনেকে আসলে শীতকালে আমি এই ভিডিওর মধ্যে বলে দিই, শীতকালে আসলে মাছের পানিটা একটু চেঞ্জ করাটা মানে একদম অতি প্রয়োজন না হলে করাটা আসলে উচিত না, উচিত না, উচিত না।
অতি প্রয়োজন না হলে করার দরকার নেই।
হ্যাঁ ভাই এটার মধ্যে মানে কি কি আছে, কি মাছ আছে দেখে, একটা ফিমেল আছে দেখা যায়।
এখানে শুধু খালি একটা ফিমেল আছে, ফুলগোল গাপ্পির একটা ফিমেল আছে, আমি দেখাই যদি একটু খেয়াল করেন, ফিমেলটা এই যে এখানে।
হ্যাঁ ভাই, ফুল গোল গাপ্পি নিয়ে দেখলাম যে অনেক বিতর্ক আছে, আসলে আমার এটা বিষয়ে বেশি একটা নলেজ নেই, এই বিষয়ে কি বলবেন?
আর ভাই ফুল গোল্ড গাপ্পি নিয়ে বিতর্ক যেটা আছে আপনার ফুল গোল্ড আর টোয়েন্টি ফোর কে গোল্ড, এটার মধ্যে ব্যবধানটা হচ্ছে যে আপনার ফিমেলের যে বডিটা, ফিমেলের বডি প্যাটার্নের মধ্যে যে আপনার ইয়া যে আপনার ফুল বডিটা কালার হবে ফুল গোল্ডে, আর টোয়েন্টি ফোর কে গোল্ডের ফিমেলটার বডিটা গ্রে কোয়ালিটির থাকে এবং শুধু খালি লেজের প্যাটার্নটা শুধু খালি গোল্ডেন থাকে।
হুম হুম
কথাটা খেয়াল করে দেখেন যে এটার বডির মধ্যে দেখবেন যে আপনার ফুল গোল্ডের একটা প্যাটার্ন আছে, যেটা স্বাভাবিক তুলনায় যে আপনার টোয়েন্টি ফোর কে গোল্ডের ফিমেলের মধ্যে আসে না।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। এবং এটাতে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ বাচ্চাটা অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে। তো হ্যাঁ, তারপরে আমরা ট্যাঙ্কগুলোতে যাই। এগুলো আমি বাইরের দিন লক্ষ্য করলাম যে আপনি সবসময় আইবিসি ট্যাঙ্কগুলো করেন, আপনার ম্যাক্সিমাম ট্যাঙ্কগুলো কিন্তু আইবিসি। এই যে দেখেন এদিকে সব আইবিসি, এই পাশে আইবিসি।
ভাই ম্যাক্সিমাম ট্যাঙ্ক করার একটা হচ্ছে যে কারণ হচ্ছে যে আপনার ঢাকা শহর, ঢাকা শহরটা হচ্ছে এটা একটা ইস্যু।
হুম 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 মানে করা যায় না।
যেমন আমাদের এখানে স্পেস খুব শর্ট থাকে, তো স্পেস যেহেতু শর্ট, তো সেক্ষেত্রে দেখা গেছে আমার কম স্পেসে আমি কিভাবে করবো, সেক্ষেত্রে আইবিসি ট্যাঙ্কটা পোর্টেবল, তার পাশাপাশি অনেকদিন আপনার যে লংজিভিটি থাকে।
রাইট রাইট রাইট। হুম আইবিসি। আচ্ছা ভাই, আইবিসি ট্যাঙ্কে দেখলাম যে অনেকে মাছ করে অনেকটা সমস্যা ফেস করে, এটা আসলে কিভাবে কি করবেন?
আইবিসি ট্যাঙ্কে অনেকে মাছ করে সমস্যা ফেস করে, এটা এটার একটা গ্রহণযোগ্যতা আছে।
হুম হুম হুম
গ্রহণযোগ্যতা হচ্ছে যে আপনার যে পানি সেট করতে হবে, যেমন আপনি ককশিটের ট্যাঙ্কে আপনি পানি যখন সেট করেন খুব অল্প কয়েকদিনে সেট করতে পারবেন, কিন্তু আইবিসি ট্যাঙ্কে আপনার মিনিমাম ফিফটিন ডে আপনার ওই পানিটা সেট করে দিতে হবে, মিনিমাম ফিফটিন ডে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ইনশাল্লাহ আশাবাদী যে পানিটাতে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া তৈরি হয় খুবই তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এখন ফিফটিন ডের আগে আসলে পানিতে মাছ দেওয়াটা একটু একটু সাফোকেটেড ব্যাপার হয়ে দাঁড়ায়।
হ্যাঁ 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 বুঝতে পারছি। কিন্তু অনেকেই অনেক ক্ষেত্রে আসলে দেখা যায় আইবিসি ট্যাঙ্কে ধুমধাম মাছ মারা যায়, বিশেষ করে শীতে এবং গরমে, দুটা জিনিস।
হ্যাঁ।
যেমন আমি আতাল্লা ভাই দেখছি, আতাল্লা ভাই একদিন মানে মাছ রাখে গেছে, সকালে সব মাছ মারা গেছে। তো মানে
আচ্ছা, সেটার ক্ষেত্রে হচ্ছে যে শীতকালে যেটা, যে আমরা দেখি যে উইন্টার ফল যেটা বলে, যে আপনার যে কুয়াশা, কুয়াশার যে বিষয়টা হচ্ছে আমি এই যে উপরে দেখতে পাচ্ছি আমি ছাউনি দিছি বা শেড, এই শেড এই শেডটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনার এক হচ্ছে যে বর্ষাকালে বৃষ্টি, গরমকালে অতিরিক্ত রোদ, হ্যাঁ আমার ছাদটা যেন ঠান্ডা থাকে এই জন্য আমার এটা দেওয়া।
হুম হুম হ্যাঁ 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 এই যে উপর শেড দেওয়া। হুম
বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি থেকে যেন আমার মাছগুলো যেন রেহাই পায় সেক্ষেত্রে থেকে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
আর থার্ড হচ্ছে যে আপনার উইন্টার ফলে যে কুয়াশা, কুয়াশাটা আপনার ডাইরেক্ট কুয়াশাটা বন্ধ রাখে।
হুম হুম ভাই আরেকটা কথা, আপনার এখানে যখন আপনি যে দিচ্ছেন না, আপনি আরেকটা ভালো কাজ করতে পারেন, যেটা হচ্ছে আমার সাজেশন, যেটা রোমান আকাশ ভাই করে।
জি বলেন।
এই যে উপরে আপনি যদি এখানে এই এইভাবে একদম ঘুরে না দিয়া আপনি যদি এইরকম যে নেটগুলো আছে, হ্যাঁ এই নেটিং বলে, এটা বলা হয় ইয়া নেট, অর্কিড শেড নেট, এটা হচ্ছে নার্সারিতে ব্যবহার করি।
নেট নেটিং নেটিং নেট জি জি অর্কিড শেড। জি
ওই নেটটা যদি ইউজ করেন দেখবেন যে মাছের কালার আরো মাসাল অনেক ভালো আসবে।
ইনশাল্লাহ, যেহেতু আপনি বলছেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ ওইটা ইউজ করে দেখেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার উপরে ছাদে ইনশাল্লাহ পুরোটাই প্রজেক্ট এখনো বাকি আছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ শুরু করবো, তখন ইনশাল্লাহ ইচ্ছা আছে।
ওইটাতে আসলে আপনি শীতও প্যারা খাবেন না, গরমকালেও প্যারা খাবেন না, কিন্তু প্যারা খাবেন তখন একটু বর্ষা হয়, কিন্তু বর্ষা হলে তার ট্যাঙ্কগুলো একটু ঘুরে রাখতে হবে, কিন্তু দেখবেন মাছের কালার জোশ আছে, ওটা করতে পারেন।
জি বর্ষাটা
আর হ্যাঁ হ্যাঁ
আসেন আরো কিছু মাছ দেখাই। এখানে হচ্ছে যে আপনার এখানে হচ্ছে যে যে আপনার যে আরটিপি আরটিপি মাশাআল্লাহ দিলে এগুলো কিছু আছে ফিমেল, এগুলো বাচ্চা দিচ্ছে, হিউজ পরিমাণে বাচ্চা দিচ্ছে, দেখতে পারবেন হিউজ পরিমাণে বাচ্চা দিচ্ছে,
রেডটেল প্লাটিনাম আরটিবি। হুম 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 হ্যাঁ, এই যে অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে। এই জিনিসটা ইউজ করলে আসলে অনেকটা ভালো জিনিস।
প্রচুর বাচ্চা দিচ্ছে।
এটা বিশেষ করে থাইল্যান্ডে ব্যবহার করে। হ্যাঁ, তো এটা ব্যবহার করলে হয় কি, ব্রুডগুলো ভিতরে থাকলো, বাচ্চাগুলো বাইরে থাকলো।
জি জি, বাচ্চাগুলো বের হয়ে গেল।
আচ্ছা ভাই, এটা জিনিস আরেকটা কথা বলি, মাছ কি স্ট্রেস হয় এটা বলেন।
মাছ স্ট্রেসে আসে, স্ট্রেসে আসে, কিন্তু ওইখানে একটু বিষয় আছে, বিষয় হচ্ছে যে আপনি একটু লাইফ ফুড খাওয়াবেন।
হুম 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 হুম
যখন এগুলোর মধ্যে আপনি যখন ব্রিডিং বক্স বা ব্রিডিং বক্স ক্যাটাগরি কিছুর মধ্যে যখন মাছ আপনি যখন দিবেন, অবশ্যই আপনি খেয়াল করবেন যে মাছগুলো একটু স্ট্রেসে আসতেছে, তখন মাছগুলো একটু লাইফ ফুড দিবেন।
হুম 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 হুম
লাইফ ফুড দিলে আর একটু হ্যান্ড টেম করবেন, দেখবেন ইনশাল্লাহ মাছগুলো স্ট্রেস ফ্রি হয়ে যাবে খুব শীঘ্রই।
বুঝছি, একটু টাইম দেওয়া লাগে।
একটু টাইম দেওয়া লাগে মাছগুলো।
ওকে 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 ওকে। তারপরে ভাই আমরা এটা দেখাই, এটার মধ্যে মাশাআল্লাহ কি ভাই
এটা হচ্ছে যে আপনার সরি ভাইয়া, সরি সরি, আশা করি
চলে গেছে। আচ্ছা ওকে ওকে ওকে।
ব্যথা পাইছেন আশা করি। এখানে হচ্ছে যে আপনার গোল্ডাস্ট মুনটেল বেলুন মলি, গোল্ডাস্ট গোল্ডাস্ট মুনটেল বেলুন মলি।
আচ্ছা, এর মধ্যে কি আছে? মাশাআল্লাহ, এর মধ্যে প্রচুর মাছ আছে। এখানে হচ্ছে গোল্ডাস্ট মুনটাল বেলুন মরি। এই মাছটা কিন্তু কিছুদিন আগে আমি দেখলাম যে এক্সিবিশনে দেখছিলাম ফার্স্ট টাইম।
জি জি জি, এই মাছগুলো ইয়ে যে মাশাআল্লাহ অনেক অনেক ইয়ে যে আপনার যে হাই গ্রেডের মাছ, এগুলোর ব্রুড গুলো হচ্ছে যে এখানে এই ট্যাঙ্কে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই ট্যাঙ্কে হচ্ছে এটার ব্রুডগুলো আছে না?
এগুলোর ব্রুড গুলো দেখতে হলে এই যে ব্রুড গুলো মাশাআল্লাহ দিলে অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ধরে দেখেন। হ্যাঁ, এই দেখেন, এখানে হচ্ছে আমার কি আছে এগুলো?
এগুলো হচ্ছে যে আপনার ব্রুড আর কি, যে আপনার যে গোল্ডাস্ট মুনটেল বেলুন মলি।
ব্রুড, ব্রুড। হ্যাঁ, এখানে হচ্ছে গোল্ডাস্ট বেলুন মলির ব্রুড গুলা। মাশাআল্লাহ, কালার কিন্তু আসলে খুব ভালো।
জি জি
আমি একটা মাছ একটু ধরে আপনাদেরকে দেখাই। আমি আসলে মাছ ধরতে পছন্দ করি, যদি এটা ঠিক না। এই যে দেখেন, আসলে ভাই মাছগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং বেলুন কিন্তু দেখেন। আর আরেকটা বিষয় ভাই, সব বেলুন কিন্তু বেলুন হয় না, সব বেলুন কিন্তু বেলুন না, সব বেলুন বেলুন।
জি জি জি, সব বেলুন বেলুন হয় না, সব বেলুন বেলুন।
এটা কিন্তু আসলে যারা নতুন ওরা বুঝবে না, আমি মাঝে মাঝে বলি সব বেলুন বেলুন না।
জি জি জি,
হ্যাঁ, তারপরে দেখাই, এটার মধ্যে ভাই একটা কই কার্পের মতো বড় বড় হয়ে রয়েছে, এগুলা কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে যে আপনার অরেঞ্জ মুনটেল সেলফিন বলে এটাকে, অরেঞ্জ মুনটেল সেলফিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ দিলে এটা যদি খেয়াল করে দেখেন, এটা হচ্ছে মেল, আর তার পাশাপাশি যে ফিমেল এখানে আছে, খুবই চটপটে,
জায়ান্ট সাইজ। হ্যাঁ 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 হুম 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 মানে একদম অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ এবং হচ্ছে মানে অনেক চঞ্চল প্রকৃতির।
খুব এগ্রেসিভ আর কি।
আসলে ব্রিডিং বক্স থাকলে তো মাছ খেয়েও থাকে আমি জানি না, কিন্তু মাছগুলো বিশাল সাইজ। আর বাচ্চাগুলো যদি দেখে, সবগুলো বাচ্চা এই পাশে, এই দেখেন একদম সবগুলো বাচ্চা এই পাশে ঘুরে ঘুরছে। এটা কিন্তু আসলে খুব ভালো একটা জিনিস ভাই। আসলে এটা পেয়ার কিরকম দামে সেল করে যদি এটা পার্সোনাল?
এগুলো ভাইয়া আসলে পেয়ার কি কোন দামে সেল করে আসলে আমি এটা সচরাচর ভিডিওতে বলি না, তারপরেও বলি।
হুম হুম হুম
এটা হচ্ছে যে আপনার আমরা যেহেতু কেনা মাছ, সেই ক্ষেত্রে আসলে শিপমেন্টের মাছের দাম একটু বেশি থাকে।
হুম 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 হুম
আমি পাঁচশো টাকা করে এগুলো পেয়ার সেল করি।
পেয়ার সেল করেন, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ, আমরা যদি তারপরের ট্যাঙ্কে যাই, তারপরের ট্যাঙ্কে এখানে
এটা হচ্ছে যে আমার একটা মন বলতে পারেন যে এখন বর্তমানে এটার মধ্যে কিছু ইউনিক কিছু প্যাটার্নে কিছু ফিশ আছে। যেমন দেখবেন যে আপনি মার্বেল ব্লু আই সেলফিন ফিমেল, এটা ফিমেল, মাশাআল্লাহ দিলে আবার যে আপনার যে বাবুলাই বলে মাছটা অনেক, মাছটা তো রিবন প্যাটার্ন, লেজটা খেয়াল করে দেখবেন যে রিবন ক্যাটাগরি।
ওরে এই মাছটা ভাই আমি করছিলাম। হ্যাঁ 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 বাবলাই বাবলাই, ওরে এ তো লক্ষ্য করলাম বাবলাই। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আমি একটু ক্রস ব্রিডের জন্য মাছগুলো দিচ্ছি বিভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মানে
এখানে আপনাদের এই যে আপনার যে গ্রে, এই যে আপনার যে বেলুন, এখানে গ্রিন মলিও আছে, মুনটেল তো রিবন, আবার তার পাশাপাশি ব্ল্যাকও রিবন দিয়েছি, আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন।
গ্রিন মলি, গ্রিন মলি, হুম হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মানে আপনি হচ্ছে যা ডেভেলপ করার চেষ্টা করতেছেন, কথা তো এটাই।
জি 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 একটু এক্সপেরিমেন্টাল ট্যাঙ্ক বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। এটা আসলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
বাংলাদেশে যারা হচ্ছে এরকম এক্সপেরিমেন্ট ট্যাঙ্ক করতে চায় বা এক্সপেরিমেন্ট মাছ করতে চায়, তখন আস্তে আস্তে কিছু মাছের ভ্যারাইটি নতুন আমরা তৈরি করতে পারি।
জি জি জি
তখন আমরা থাইল্যান্ডের উপর বা বিদেশের উপর ডিপেন্ডেন্ট থাকা লাগে না।
জি জি
এখন তারপর ট্যাঙ্কে যাই, এই ট্যাঙ্কটা আমার সবচেয়ে ফেভারিট একটা ট্যাঙ্ক। এখানে হচ্ছে রেড ড্রাগন, মাশাআল্লাহ এটা মাছের কালার ভাই, একটা মেল একটু ধরে দেখান, একটা মেল এভাবে ধরাটা আসলে উচিত না।
রেড ড্রাগন গুলো মেল ভাই এভাবে ধরে না দেখায়, আমি দেখাই একটু কিউবে দেখাই, এটা সবচেয়ে বেস্ট হয়।
হ্যাঁ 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 মানে একটা একটা ইয়াতে দেখান ভাই, মাশাআল্লাহ একটা কালার, ওফ জোস জোস।
এখানে কিউব আছে, আমি একটু কিউবে দেখাই।
এগুলো বয়স কিরকম?
ভাই এগুলোর বয়স মিনিমাম ধরেন যে আট নয় মাস এরকম হবে,
আট নয় মাস, কিন্তু মাশাআল্লাহ জোস কালার,
কিন্তু আমার এখানে আসছে ধরেন যে সর্বোচ্চ গেলে দেড় মাস।
বুঝতে পারছি ভাই। এগুলো ফ্রাই খাই কিরকম?
এগুলো ফ্রাই তেমন একটা খায় না ভাই।
আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে নতুন সেট আপ করতেছি, ওই সেট আপে দেবো। আরেকটা মেল দেন, আরেকটা মেল দেন, না নিচের মেলটা দেন। হ্যাঁ ওরে ভাই একটা সাইজ, মানে পুরো জায়ান্ট সাইজ। আমি যদি আপনাদের একটু দেখাই,
মাছগুলো এখন একটু স্ট্রেসে আছে, একটু একটু কিছুক্ষণ থাকলে ইনশাল্লাহ স্ট্রেসটা চলে যাবে।
হ্যাঁ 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 গুলা মাশাআল্লাহ দেখেন কি বড় এবং কি সাইজ। ওরে ভাই একটা মেলের যে সাইজ মাশাআল্লাহ বিশাল বিশাল বিশাল। টেল টেলগুলো দেখেন একটা কত বড় বড়।
সব রোস্টেল ভ্যারাইটি, সব হাফ মুন কোয়ালিটি মাশাআল্লাহ দিলে কোনো কম্প্রোমাইজিং নাই এই ক্ষেত্রে।
হ্যাঁ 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 এইটাই সুন্দর। হ্যাঁ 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 যাক মাশাআল্লাহ, আসলে আসলে খুব ভালো লাগছে। এগুলো রাইখা দিই, এগুলো আসলে বেশি একটা ধরা উচিত না। এগুলো অনেকগুলো ফ্রাই আছে দেখলাম, এই যে এই পাশে অনেকগুলো ফ্রাই।
এখানে মাশাআল্লাহ দিলে ভালো পরিমাণ ফ্রাই আছে।
হুম হুম হুম
আহ এই আর কি।
হ্যাঁ তারপর ট্যাঙ্কে যদি যাই, এই ট্যাঙ্কে,
এখানে হচ্ছে যে আপনার ব্লু হেড সামুরাই কিছু আছে, এখানে ব্লু হেড সামুরাই আছে যে মাশাআল্লাহ দিলে আমি দেখাইতে পারি।
হুম হ্যাঁ ব্লু হেড সামুরাই, হ্যাঁ
সাইড ভিউটা দেখলে আশা করি সবাই বুঝবে, কারণ কি ব্লু হেড সামুরাইটা বুঝতে একটু ডিফিকাল্টিজ হয়, একটু ডিফিকাল্টিজ হয়,
হ্যাঁ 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 একটু ডিফারেন্ট। এটা হচ্ছে যে কারণ উপরে মাথা যদি ব্লু না আসে তাহলে ব্লু হেড সামুরাই হয়ে যায় না, তখন ব্ল্যাক মস্কো হয়ে যায়।
হয়ে যায় না। হ্যাঁ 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 সেই ক্ষেত্রে একটু ডিফিকাল্টিজ হয়।
আসলে আসলে আমি একবার ভাই ব্ল্যাক মস্কো আনছি, ব্ল্যাক মস্কো আনার পর দেখি ব্লু হেড সামুরাই হয়ে গেছে। এই তো এটা বোঝা যায়, এই তো ভাই সাইড প্যাটার্ন, আপনি যেটা বলছেন সাইড প্যাটার্ন।
সাইড প্যাটার্ন দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে সাইড প্যাটার্নের মধ্যে একটা ব্লুইশ ব্লুইশ ভাইব ভাইবস আছে, কিন্তু ব্ল্যাক মস্কো হয় একদম ফুল ব্লু হয়, ফুল ব্ল্যাক হয়, সরি ফুল ব্ল্যাক হয়।
হুম হুম ফুল ব্ল্যাক হয়।
আর এটার মধ্যে একটা
আর এটার ফিনটা মাশাআল্লাহ দিলে দেখতে পারবেন, বিগ ডরসালের ফিন মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ আচ্ছা, কিন্তু আসলে এটা আসলে বোঝাতে পারবো কিনা জানি না, এই যে একটা ব্লু শেড একটা ভাইবস আছে মেলের গায়ে, মানে বোঝাতে পারবো কিনা জানি না, কারণ মাছ অনেকটা চঞ্চল তো। কিন্তু এটা হচ্ছে কথা, ব্ল্যাক মস্কো আর ব্লু এর সামনের মধ্যে দুটো পার্থক্য হয়।
জি জি এটার ফিমেলের যে লেজের প্যাটার্নও ব্লু ব্লু একটা ভাব থাকবে।
একটা হচ্ছে এটা হচ্ছে ব্লু এর, হ্যাঁ ব্লু ভাবতে হবে, মেলের গায়ে একটা ব্লু ভাবতে হবে, এবং মাথাটা মাথাটা হচ্ছে ব্লু, ব্লু একটা ব্লু একটা ভাবতে হবে, বুঝতে পারছি।
জি জি মাথাটা একটা ব্লু একটা ভাব থাকবে। এটা এখনো অ্যাডাল্ট, এখনো মাথার পার্ট ওরকম আসে না।
হ্যাঁ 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 ভাইয়া এই ট্যাঙ্কে আছে আমাদের আরটিভি গুলো না?
আরটিপি আরটিপি আরটিপি
হ্যাঁ, আরটিপি গুলো আমরা এইটার মধ্যে একটু তুলে আপনাদেরকে দেখাই যে আরটিপি গুলোর কি অবস্থা এবং কালার কোয়ালিটি কিরকম। দেখেন এই জায়গা হচ্ছে আমরা আরটিপি গুলো তুললাম, দেখেন মেয়েগুলো মাশাআল্লাহ জোস। এখানে সবগুলো আরটিপি আছে। তারপর এই জায়গায় আছে ভাই, এটা একদিন কি বললেন?
এটা ফুল গোল গাপ্পি।
ফুল গোল গাপ্পি। দেখ আপনারা একটু এটা একটু তুলে দেখান আমাদেরকে।
ফুল গোল গাপ্পি গুলো আমি
এই তো এইবার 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 বুঝে যেতেছে। তো আরটিপি যদি লাগে নিতে পারেন। আলহামদুলিল্লাহ এগুলো গ্রেডিং করলে আর অনেক ভালো কালার এগুলো আসবে। জোস জোস। এটা হচ্ছে কি মাছ?
ফুল গোল গাপ্পি।
এখানে ফুল গোল গাপ্পি। ওরে মাশাআল্লাহ রে ভাই, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি, অনেক সুন্দর লাগতেছে না? এটা নেট দিয়ে ধরে দেখেন, নেট দিয়ে ধরলে আরো অনেক সুন্দর লাগবে। এই জায়গায় আছে ফুল গোল গাপ্পি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে মাছগুলা, আসলেই সুন্দর। এই ট্যাঙ্কে যদিও দেখানো হয়েছে, এই মাছগুলো সবচেয়ে আমার ভালো লাগছিল ভাই, এটা জোস লাগছে। এখানে যে জোস ভাই, একটু ধরে দেখান।
আপনি বললে এত ওঠা দেখাবো, কিউব ওঠা দেখাবো?
হ্যাঁ ধরে দেখান, ধরে দেখান, ধরে দেখান। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই একদম জোস। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলো। মাছগুলোর কালার প্যাটার্ন আসলে জোস ভাই। যদিও এটা বলা ঠিক না, এগুলোর প্রাইস কি রেঞ্জ কিরকম হতে পারে?
এগুলো ভাই আমি ভাই চারশো টাকা করে সেল করি।
চারশো টাকা করে সেল করেন।
জি জি,
হ্যাঁ, অনেকে আসলে আমাকে বলে যে ভাই আপনি হুম হুম
এগুলো ভাই ইম্পোর্টেড তাই, কিন্তু হোম ব্রিড ইনশাল্লাহ আমি অনেক রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিতে পারবো।
হুম হুম
হোম ব্রিড ফিশ অবশ্যই ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়া সম্ভব, কারণ কি ভাই এটা আমাদের দেশের নিজস্ব হাতে করা, হ্যাঁ আমার নিজের করা, সেক্ষেত্রে ইনশাল্লাহ এই যে রেডি হচ্ছে ইনশাল্লাহ আমি কম রেঞ্জে দিতে পারবো।
হ্যাঁ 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 মানে আমার নিজের করছি, আমি জাস্ট খাবার খরচ আর হালকা কিছু প্রফিট হলেই হয় দিতে পারবো। ওকে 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 ওকে, যাক সবগুলা দেখলাম। আর এখানে এখানে একটা মাছ আছে যেটা হচ্ছে ভাই ফার্স্ট টাইম করতেছে। হ্যাঁ ভাই, এটা এটা সম্পর্কে আপনি বলেন।
এটা হচ্ছে যে রেড গোস্ট লবস্টার বা কেউ বলেন যে ক্রেফিশ, হ্যাঁ রেড গোস্ট লবস্টার বা ক্রেফিশ।
হ্যাঁ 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 হুম
এই ফিশটা মূলত হচ্ছে যে আমি আরো দেড় বছর আগে আনছিলাম, এক দেড় বছর আগে আনছিলাম।
হুম হুম
তো মাশাআল্লাহ দিলে এই মিলে তিনবার আল্লাহর রহমতে ব্রিড করছে। এটা হচ্ছে তৃতীয় নাম্বার ব্যাচ।
হুম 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 হুম
এটা প্যারেন্টস আলহামদুলিল্লাহ আমার কাছে আছে ভাই, অবশ্যই আপনার আগে ভিডিওতে আপনি দেখাইছেন, দেখাইছেন, হ্যাঁ হ্যাঁ ওগুলোরই বাচ্চা
হুম হ্যাঁ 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 আগে দেখাছিলাম ওই জায়গায় রেড ক্রস। হ্যাঁ ওইগুলোর বাচ্চা ভাই। রেড ক্রস কিন্তু খুব কম মানুষের ব্রিড করতে পারছে আমার জানা মতে, আমার জানা, কিন্তু বাকিটা ওনারা জানে, কিন্তু আমার জানা মতে রেড ক্রস খুব কম মানুষের ব্রিড করতে পারছে। কিন্তু এখন এগুলো টিকানোর অপেক্ষা।
এগুলো ইনশাল্লাহ ভাই আশা করি ইনশাল্লাহ ভাই টিকে গেছে। এগুলো ম্যাক্সিমাম প্রায় প্রায় আপনার যে পনেরো দিনের মতো বয়স হবে, বারো পনেরো দিনের মতো বয়স হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ দেখ এগুলোর খাবার কি দিতেছেন?
এগুলোর খাবার হচ্ছে যে প্যালেট, শ্রিম্পের প্যালেট বা স্পিরুলিনা এগুলো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাক আপনার মাছ দেখানো হলো, এখন আপনার সাথে কিছু কথা বলি। আপনার ফার্ম দেখা হলো, মাছ দেখা হলো, এখন বলেন আপনি ফার্মটা কিভাবে পরিচালনা করেন?
ফার্মটা মূলত হচ্ছে যে পরিচালনার টাইমিং হচ্ছে যে আমার সকালবেলা ধরেন যে আমি দশটার থেকে দুপুর দুইটা পর্যন্ত ফার্মে সময় দিই,
হুম হুম হুম
আর হচ্ছে যে আপনার বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমি সময় দিই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এই ক্ষেত্রে আর কি যে যা যা করণীয়, এবং কি সপ্তাহে একদিন বা দেখা গেছে দশ দিনে একদিন দেখা গেছে যে আমি সাইফোন করি, এভাবে আর কি পরিচালনা হয়।
হুম হুম
আর তার পাশাপাশি লাইফ ফুড সপ্তাহে তিনবার দেওয়া হয়, আর হ্যাঁ হ্যাঁ তিন, এটা হচ্ছে যে আপনার টিভি ফ্লেক্স অথবা ডাফনিয়া।
হুম তিনবার লাইভ ফুড ইউজ করেন, কোনটা করেন ভাই? টিউবলেক্সটা রিস্ক না গাপ্পির জন্য
টিভি ফ্লেক্স ভাই আমার এখানে ওয়াশের জন্য ব্যবস্থা আছে, আমি এখানে ওয়াশ করে তারপর আমি টিভি ফ্লেক্স প্রোভাইড করি।
আমার কাছে ভাই, তারপর গাপ্পির জন্য টিউবলেক্সটা রিস্ক মনে হয়।
আমি গাপ্পিতে ভাই টিভি ফ্লেক্স তেমন একটা ব্যবহার করি না। আমি আমি ইয়া যে আপনার যে মলি যেগুলো দেখছি আমি মলিতে বেশিরভাগ টিভি ফ্লেক্স ব্যবহার করি, আর আর গাপ্পিতে আমি ডাফনিয়া বেশিরভাগ ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, এই বুঝতে, এই লজিক্যাল কথা ভাই। হ্যাঁ হ্যাঁ, গাপ্পিতে থাইল্যান্ডে ভাই ওরা কীভাবে দাফনিয়া করে আমি এটাই বুঝি না আসলে।
ডাফনিয়া খুবই মানে ভাই ডাফনিয়া এক হিসেবে বলতে পারেন যে গাপ্পির জন্য কাচ্চি বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 এই ফোন একবার খাওয়াইছি, তাও এক কেজি, এক কেজি না দুই কেজি মানে খাওয়াইছিলাম।
গাপ্পি খুবই মজা করে খায়।
কালার মশলা জোস আছে ডাফনিয়া খাওয়ালে, কিন্তু লাইফ ফুড খাওয়ালে একটা রিস্ক থাকে, এটা এটা আসলে।
জি জি, লাইফ ফুডে একটু রিস্ক থাকে, বাট আপনার যখন ফ্রোজেন থাকবে ফ্রোজেনের রিস্কটা খুব কম।
হ্যাঁ হ্যাঁ, ফ্রোজেনে ভাই, ফ্রোজেনে অনেকে বলে যে রিস্ক বেশি থাকে, আপনি কম বলেন কীভাবে
ফ্রোজেনের রিস্কটা খুব কম, যখন ফ্রোজেনের রিস্ক খুব কম। ফ্রোজেন আপনি যখন মেল্ট করে খাওয়াবেন তখন ওটাতে ব্যাকটেরিয়া, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া মানে যখন যে আপনার থাকে, কিন্তু আনবেনিফিশিয়াল ব্যাকটেরিয়াটা চলে যায়, কারণ কি ওটা গরম পানিতে যাচ্ছে।
মারা যায়, বুঝতে পারছি।
গরম পানিতে আপনি একটা জিনিস দিবেন আর ওটা বয়েল হবে, বা ধরেন যে গরম জিনিসের মধ্যে হাত ধুলেও কিন্তু দেখবেন যে একটা কথা আছে যে গরম জিনিসের মধ্যে হাত ধুলেও কিন্তু হাত বিশুদ্ধ হয়ে যায়, এরকম আর কি বিষয়টা।
হুম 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 বুঝতে পারছি বুঝতে পারছি। তো এই হইলো কথা। থাকবে আপনার ফার্মে অনেকগুলো দেখলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু ইয়া করলাম, আসলে খুব ভালো লাগছে আসলে। তাহলে এখন ভাই আপনার লোকেশনটা আরেকবার বলে দেন এবং আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে যে ঢাকা মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টার উত্তর পাশে।
হুম হুম
আপনার সূচনা কমিউনিটি সেন্টারের সামনে এসেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ফোন দিতে পারেন zero one six four three eight double four double two seven.
ফোন দিলে হবে, ফোন নাম্বারটা বলেন। Okay, আপনার পেজের নাম?
পেজের নাম হচ্ছে ইরানি অ্যাকোয়া বিডি।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ আপনার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভাই খুব ভালো মানুষ, আশা করি ভালো মাছ দিতে পারবে। আজকের মতো ভিডিও ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমি তো বললাম ভাই খুব ভালো মানুষ, ওনার কাছ থেকে আশা করি কোয়ালিটি সম্পূর্ণ মাছ নিতে পারবেন। আর ভাই আপনার কাছে অ্যাজ এক রিকোয়েস্ট, মাছ মানুষকে দেওয়ার ক্ষেত্রে দু টাকা কম আর বেশি অবশ্যই কোয়ালিটি মাছটা দিবেন।
হুম ইনশাল্লাহ আপনার তো ইনশাল্লাহ আশা করি আপনি দেখছেন যে আমি কোয়ালিটি নিয়ে কোনো আমি ভেদাভেদ করি না, আমি কোয়ালিটি চেষ্টা করি।
আমরা চাই যে থাইল্যান্ড থেকে, হ্যাঁ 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 যেমন যেমন ভাই হচ্ছে যে ব্লু হেড সামুরাইটা দেখলাম, তারপরে হচ্ছে এখানে মলিটা দেখলাম, এগুলোর কোয়ালিটি মাসালা জোস। তারপর হচ্ছে ওই জায়গায় রেড ড্রাগন, মানে এগুলো জোস ভাই।
হুম
আসলে আসলে কোয়ালিটি খুব ভালো, আমি যেটাকে বলবো এটা সরাসরি বলি। আর আরেকটা কথা ভাই, ইয়ার কোয়ালিটিটা একটু ভালো করার চেষ্টা করবো।
আর ঠিক
আরটিভি, হ্যাঁ আরটিভি আসলে যে কোয়ালিটি, আসলে কোয়ালিটি খারাপ বলবো না, কিন্তু আরেকটু ভালো করার চেষ্টা করতাম, এই হচ্ছে কথা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ আরটিভি ভাই মার্কেটে যে কোনো চাহিদা বলার মতো না। আমি তো সব কিছু আরটিভি আনছি, আর মানুষ আমার কাছে আরটিভি চাই, আমার আজকে আসি তিন পেটা চাইবে, এই আর কি কথা। তো আজকের মতো ভিডিও ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।